Bits Airdrop নিয়ে কিন্তু আমি গতকালকেই একটি ভিডিও দিয়েছি, আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি এখনই দেখে নিন। তো তাদের যে প্রথম সিজন ছিল সেই সিজনে তাদের কিন্তু এক লক্ষ ডলার তাদের ইউজারদের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল। তো তারা কিন্তু অলরেডি তাদের এই ডলারগুলো সেন্ড করা শুরু করেছে। তো আপনারা যারা যারা তাদের সিজন অনেক কাজ করেছেন আপনারা এখনই আপনাদের টন ওয়ালেট চেক করুন, আপনি কয় ডলার পেয়েছেন অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। তারা কিন্তু আপনাদের কাজের মাধ্যমে আপনার ডলার নির্ণয় করে দিয়েছে। আপনি ভালো কাজ করলে বেশি ডলার পাবেন, খারাপ কাজ করলে কম ডলার পাবেন এবং তাদের সর্বনিম্ন ডলার কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ডলার এবং সর্বোচ্চ ডলার যে পাবে সে কিন্তু পাবে চারশো তিরানব্বই ডলার। তো এই Bits Airdrop এ কিন্তু আমি মাত্র কয়েকটা দিন কাজ করেছি, যার ফলে কিন্তু আমি মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ডলার পেয়েছি। সেটি কিন্তু আমি আমার টন ওয়ালেটে অলরেডি রিসিভ করেছি। তো আপনারা যারা যারা কাজ করেছেন এখনই আপনাদের টন ওয়ালেটটি চেক করুন। এবং তাদের সিজন টু কিন্তু অলরেডি শুরু হয়েছে, যারা এখনও কাজ করেনি তারা কাজ করা শুরু করে দিন। বাইটসে জয়েন করার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তাদের সিজন টু এয়ারড্রপের মূল্য কিন্তু দুই লক্ষ ডলার। তো এখান থেকে কিন্তু আপনারা এর থেকে ভালো অ্যামাউন্ট পাবেন। তো আপনারা কে কত ডলার পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।